আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। বন্ধুরা, সবাইকে স্বাগত আমার আজকের ভিডিওতে। আজ আমরা চলে এসেছি থাইল্যান্ডের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য maya bay beach. এটি একটি স্বপ্নের মতো জায়গা, যেখানে প্রকৃতির অপার সৌন্দর্য যেন হাতছানি দিয়ে ডাকছে। এই জায়গাটি একদিকে যেমন বিখ্যাত তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য, অন্যদিকে এর একটি সমৃদ্ধ ইতিহাস রয়েছে। মাত্র 30 মিনিট এখানে কাটানোর সুযোগ পেয়েছি, তাই চলুন এই সময়টা আমরা একেবারে ভালোভাবে কাজে লাগাই। আমি এখানে এসেছি একটি ডে ট্রিপ এজেন্সির সাথে, তাই আমাকে কোনো এন্ট্রি ফি দিতে হয়নি। যদি আপনারা এখানে আসেন তাহলে ট্রাই করবেন কোনো এজেন্সির সাথে আসতে, তাহলেও আপনাকেও এন্ট্রি ফি দিতে হবে না। আর যদি চান আপনারা নিজেরা নিজেদের মতো আসবেন, তাও এখানে আসতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে এন্ট্রি ফি দিতে হবে। maya bay বর্তমানে রক্ষণাবেক্ষণের জন্য কিছু নিয়ম চালু করেছে। সাঁতার কাটা সম্পূর্ণ নিষিদ্ধ, তবে ছবি ও ভিডিও তোলা যাবে। এটা অনেকটাই ছুঁয়ে দেখো না, তবে উপভোগ করো, এই টাইপের অভিজ্ঞতা। maya bay, যা ফিফি লে দ্বীপের মধ্যে অবস্থিত, বিশ্বের অন্যতম সুন্দর এবং পরিচিত বিচগুলোর একটি। 2000 সালে লিওনার্দো ডিক্যাপ্রিও অভিনীত চলচ্চিত্র the beach মুক্তি পাওয়ার পর এই জায়গাটি রাতারাতি বিখ্যাত হয়ে ওঠে। মুভিটির শুটিংয়ের জন্য বালির সৌন্দর্য, আকাশের নীলামা এবং চারপাশে পাথুরে পাহাড় এক অসাধারণ প্রেক্ষাপট তৈরি করেছিল। তবে অতিরিক্ত পর্যটনের চাপে maya bay তার প্রাকৃতিক ভারসাম্য হারাতে শুরু করে। সমুদ্রের প্রবাল ধ্বংস হয়ে যায়, জলজ প্রাণী এবং উদ্ভিদের ওপর নেতিবাচক প্রভাব পড়ে। এই কারণে 2018 সালে থাইল্যান্ড সরকার এই জায়গাটিকে পর্যটকদের জন্য বন্ধ করে দেয়। দীর্ঘ 4 বছর ধরে এখানকার পরিবেশ পুনরুদ্ধারের জন্য কাজ করা হয়, নতুন প্রবাল লাগানো হয় এবং সমুদ্রের জীবনকে রক্ষা করার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়। অবশেষে 2022 সালের শুরুর দিকে maya bay পর্যটকদের জন্য আবার খুলে দেওয়া হয়, তবে এবার কঠোর নিয়মাবলী সহ। মায়াবেতে পা রাখার পর প্রথম যে জিনিসটি আপনাদের নজরে আসবে তা হলো এখানকার শান্ত পরিবেশ ও দুধের মতো সাদা বালি। চারপাশে পাহাড় ঘেরা এই ছোট্ট উপসর্গটি যেন প্রকৃতির এক অসাধারণ শিল্পকর্ম। এখানকার জল একেবারে কাচের মতো স্বচ্ছ, কিন্তু মনে রাখবেন, প্রকৃতিকে রক্ষা করার জন্য এখন এখানে সাঁতার কাটা সম্পূর্ণ নিষিদ্ধ। এখানে শুধুমাত্র হাঁটাহাঁটি করতে পারবেন, তবে সাঁতার কাটতে পারবেন না। ছবি তুলতে পারবেন এবং প্রকৃতির এই সৌন্দর্যকে মনের মধ্যে ধারণ করতে পারবেন। মায়াবে বিচে আসার জন্য বেশ কয়েকটি ডে ট্রিপ প্যাকেজ পাওয়া যায়। অনেকগুলো ট্যুর এজেন্সি এই পরিষেবা দিয়ে থাকে, যা থাইল্যান্ডের ফুকেট এবং ফিফিডন দ্বীপ থেকে পরিচালিত হয়।
নিজেরা আসতে চাইলে আপনাকে স্পিড বোট বা লং টেল বোট ভাড়া করতে হবে। আর অবশ্যই মনে রাখবেন, এন্ট্রি ফি আপনাকেই দিতে হবে। এই ফি পরিবেশ সংরক্ষণের কাজে ব্যবহার করা হয়। মায়াবেতে যাওয়ার আগে কিছু গুরুত্বপূর্ণ নিয়মাবলী আপনাদেরকে বলে দিই। ১. কোনো রকম প্লাস্টিক বা আবর্জনা ফেলা এখানে সম্পূর্ণ নিষিদ্ধ। ২. প্রবাল বা সমুদ্রের জীববৈচিত্র্যে হাত দেওয়া যাবে না। ৩. সাঁতার কাটা পুরোপুরি নিষিদ্ধ। পর্যটকদের সংখ্যা নিয়ন্ত্রণ করা হয়, তাই আগেই এখানে আসার জন্য বুকিং করে নিতে হবে। মায়াবে বিচে আসা এক কথায় ছিল এক দারুণ অভিজ্ঞতা। এটি এমন এক জায়গা যেখানে আপনি প্রকৃতির সাথে গভীরভাবে সংযোগ অনুভব করবেন। maya bay থাইল্যান্ডের ফিফি দ্বীপপুঞ্জের একটি অংশ। এটি আন্দামান সাগরের বুক চিরে দাঁড়িয়ে থাকা এক মুকুটবিহীন রানী। চারদিক থেকে উঁচু পাহাড় আর সবুজে ঘেরা এই উপসাগরটি যেন প্রকৃতির ক্যানভাসে আঁকা একটি জীবন্ত ছবি। ১৯৯৯ সালে the beach মুভির শুটিংয়ের পর থেকেই এটি পর্যটকদের কাছে বিশ্ববিখ্যাত হয়ে ওঠে। এই জায়গার সবচেয়ে মনোমুগ্ধকর দিক হলো এর নীল পানি। এতটা স্বচ্ছ নীল পানি যে পানির নিচে থাকা প্রবাল আর রঙিন মাছগুলো স্পষ্ট দেখা যায়। তীরের দিকে তাকালেই চোখে পড়বে সাদা বালির এক শান্ত সৈকত। এটা ঠিক যেন তুলার মতো নরম আর মসৃণ। চারপাশে নারকেল গাছ আর অজস্র সবুজের মেলবন্ধন। প্রকৃতির শান্তি অনুভব করতে চাইলে মায়াবের থেকে ভালো জায়গা আর হতে পারে না। এখানে এসে প্রকৃতিকে যতটা সম্ভব সুরক্ষিত রাখুন, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এই সৌন্দর্য উপভোগ করতে পারে। আশা করি আপনাদের আমার এই ছোট্ট সফরের গল্প ভালো লেগেছে। যদি আমার গল্পটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক দিন এবং যদি আপনি আগে কখনো মায়াবে বিচে আসেন, আপনার অভিজ্ঞতা কমেন্ট বক্সে শেয়ার করুন। আবার দেখা হবে নতুন কোনো অ্যাডভেঞ্চার ভ্রমণের গল্পে।